আপনি এমন একটা বিচার করেন যাতে ভবিষ্যতে নোংরামি করতে কেউ যাতে সাহস না পায়।
কিন্তু চাচা, এইগুলো সত্যি কথা না, আমরা তো শুধু কথা কইতেছিলাম।
এমন কিছু করো নাই না? আমরা কি বুঝি না একটা পোলা একটা মাইয়া নির্জনে বইয়া কি করে? বলদ বুঝাও না আমাকে।
তুমি কি চাও তোমার বাপের আইনা বিচার করি?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
রে কি হইছে?
আপনার মতন একজন গণ্যমান্য চেয়ারম্যান থাকতে এলাকার মধ্যে অসামাজিক কাম হয়।
ওরা কি করছে?
ওরা নদীর পাড়ে বইয়া নষ্টামি করতাছিল, কি কি যে করতাছিল আমার মুখ দিয়ে আনতে কষ্ট হইতাছে। একটার কলের উপরে আর একটা বইয়া আছিল। C C C C C C, আরো কত কিছু করছে।
না না, এমন নোংরামি কাজ আমার গ্রামে হইতে দিব না।
আপনি এমন একটা বিচার করেন যাতে ভবিষ্যতে নোংরামি করতে কেউ যাতে সাহস না পায়।
কিন্তু চাচা, এইগুলো সত্যি কথা না, আমরা তো শুধু কথা কইতেছিলাম।
এমন কিছু করো নাই না? আমরা কি বুঝি না একটা পোলা একটা মাইয়া নির্জনে বইয়া কি করে? বলদ বুঝাও না আমাকে।
তুমি কি চাও তোমার বাপের আইনা বিচার করি?
না না চাচা, এই কাম কইরেন না আপনি। আমার বাপজান আমারে কাইটটা গাঙ্গে বাসায় দিব।
তোমার বাপের তো জানান দরকার তার মাইয়া কি করে।
না না চাচা, আমি আপনার সামনে হাত জোর করে অনুরোধ করতেছি, আমার বাপজান এই জায়গায় আইনেন না। হ্যাঁ, কারোর সামনে মুখ দেখাইতে পারবো না।
তাইলে আমি যা করি তুমি খালি দেখা যাও, কোনো কথা কইবা না। মোকলেস।
জি চেয়ারম্যান সাহেব।
ওর বিচার কি হইতে পারে আমি সিদ্ধান্ত নিয়ে হালাইছি। ওরে আচ্ছা রকম বানাবি, তারপরে গ্রামে জুতার মালা গলায় পরাইয়া ঘুরাবি, 100 বার কান ধরাইয়া ওঠবস করাবি। যা ওরে নিয়ে যা।
আমার পোলারে ধরে আনছে কেন? আমার পোলা কি করছে?
তোমার লগে এত কথা কওয়ানোর সময় নাই। এই সর, এই লও রে লও, বাইরা।
চাচা, চাচা।
ইচ্ছা মতন বানাবি ওরে।
চেয়ারম্যান সাহেব, আমার পোলা কি করছে? আমার পোলারে মাফ করে দেন। আমি বাপ হইয়া আমার পোলার অন্যায়ের লেগে আমি মাফ চাইতাছি চেয়ারম্যান সাহেব, আমি করজোরে মাফ চাইতাছি, আমার পোলারে মাফ করে দেন।
হইছে হইছে, মাপ চাউন লাগবো না। তোমার পোলার শাস্তি তোমার পোলার এইব।
চেয়ারম্যান সাহেব, আমি আপনার পাও ধরি চেয়ারম্যান সাহেব।
আরে যাও হেন্তিকা।
চেয়ারম্যান সাহেব, আমার পোলা শিক্ষিত মানুষ, আমার পোলার অসম্মান করেন না, আমার পোলারে জুতার মালা পরায়েন না, বাইরেন না চেয়ারম্যান সাহেব। আমার পোলা শিক্ষিত পোলা চেয়ারম্যান।
কি যে যন্ত্রণায় আছি রে। আরে।
হাততালি দাও, হাততালি। এবার তুই কান ধইরা উঠবস করবি, উঠবস কর। আর যদি কান ধইরা উঠবস না করস, তোর লগে যে মাইয়াটা ছিল না, ওই মাইয়াটা দেয় না বিচার করুম, তখন কিন্তু ওই মাইয়ার ইজ্জত যাইব। কান ধর। তাহলে কিলো কান ধর, ফকিন্নির বাচ্চা কান ধর। তাহলে উঠব উঠব। তাহলে।
ছেলে গরিব তাই কোনো মূল্য নাই, লেখাপড়ার অধিকার যেন আমার নাই। ধনী গরিবের ব্যবধান কেন এই সমাজে?